মানুষের মধ্যে কি সত্যি করেই মনুষ্যত্ব চলে গেছে? আমরা জানি মানুষ কথাটির অর্থ মান এবং হুঁশ, দুটোই একসাথে যাদের আছে তারাই হলেন মানুষ। একথা বলার কারণ, বহরমপুর বাসস্ট্যান্ডে অর্থাৎ মোহনাতে এক মাস ধরে আছে এক ভারসাম্যহীন এক বৃদ্ধা মহিলা অস্বাস্থ্যকর পরিবেশের মধ্যে। কিন্তু অগণিত এই ভারসাম্যহীন মহিলার সামনে দিয়ে চলাচল করছে, তাকে দেখছে, কিন্তু এই বৃদ্ধা মহিলাটির ওপর কেউ কোনো কর্ণপাত না করেই চলে যাচ্ছে। শুধু বৃদ্ধা মহিলাটি এই গরমে বসে বসে ভুগছে, ঠিকঠাকভাবে জুটছে না পান করার জল ও খাবার। এমন সময়ে আজকে সোমবার আমাদের এক সাংবাদিক ও শিল্পী প্রীতম সাহা দেখতে ওই ভারসাম্যহীন বৃদ্ধা মহিলাটি বহরমপুর বাসস্ট্যান্ডে অস্বাস্থ্যকর পরিবেশে মশারি খাটিয়ে বসে আছেন, আর তিনি একটু বাঁচার জন্য হাত বাড়িয়ে পথচারীদের কাছ থেকে খাবার চাইছেন, কিন্তু সেই চাওয়াটা হচ্ছে তার বৃথা হয়ে দাঁড়াচ্ছে। এমন চিত্র ধরা পড়েছে ক্যামেরায়। এরপর আমাদের সাংবাদিক ও শিল্পী প্রীতম সাহা এগিয়ে আসে ওই বৃদ্ধার কাছে। ওই বৃদ্ধাকে একটু পান করার মতো জল ও খাবার কিনে এনে তার হাতে তুলে দেন। কেটিএন পাঁচগ্রাম নিউজ চ্যানেল সাংবাদিক ও শিল্পী প্রীতম সাহাকে এই মহান কাজ করার জন্য স্যালুট জানাচ্ছে। এর সাথে সবাইকে ও প্রশাসনকে আহ্বান জানাচ্ছি যে এই ভারসাম্যহীন বৃদ্ধার পাশে একটু থাকতে।
হ্যাঁ, আপনার বাড়ি কোথায়?
খাগড়াঘাটি সারা বাড়ি ছেলে পাড়া দিচ্ছে।
এ- এখানে কবে থেকে আছেন?
এক মাস ওই কাপড় মেলেছিলাম, ব্যাগে জল
ও। আচ্ছা, তা আপনার যদি কোনো ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে আপনি আহ, কি করবেন? যাবেন সেখানে?
ওরা
হ্যাঁ,
ওরা ডাক্তার দেখাচ্ছে।
দেখাচ্ছে কারা?
কাপড়
ও আচ্ছা, ঠিক আছে।
হাতে।
আপনার যদি কোনো ব্যবস্থা করে দেওয়া হয় এখান থেকে তাহলে আপনি যাবেন সেখানে? ঠিক আছে।